ফুটবল দুনিয়া সবসময় নতুন তারার খোঁজে থাকে। তাই তো লামিন ইয়ামালের নতুন তারকা হওয়ার পরও মেসির সাথে তার তুলনা দেওয়া হলো। আমরা জানি মেসি কত বড় একজন তারকা, তারপরও মেসির সাথে সেটার তুলনা দিয়েই ছাড়লো। ম্যাচ চলাকালীন মেসির সাথে এ সকল তুলনা যেগুলো মেনে নিতে পারতেছে না মেসির ভক্তরা। মেসির ভক্তদের একটাই কথা, কিভাবে একজন নতুন খেলোয়াড়ের সাথে মেসির তুলনা হয়? মেসি এত ছোট খেলোয়াড় না, 17 বছর বয়সের সময় মেসির কাছে ছিল এর থেকেও অনেক কিছু। ফুটবল জগতে মেসি হলো এমন একজন যিনি সব সময় সব দিক থেকে এগিয়ে ছিল। একজন নতুন তারকা আসলো, সাথে সাথেই মেসির সাথে তার সাথে তুলনা, এটা মেনেই নিতে পারছে না মেসির ভক্তরা। খেলার মাঠে বল গোল ঘুরতেছে, কিন্তু মেসির সাথে তুলনা সেটা মেনে নেওয়ার মতো না। তাই তো মেসি ভক্তরা এইটাকে অন্যরকম দেখছে।